আমার মতো করে এইভাবে তোমরাও তৈরি করতে পারবে নরম তুলতুলে bread, তাও আবার সিলভারের কড়াইতে। এটা কিন্তু বানানো খুবই সোজা আর খেতে হয় দুর্দান্ত। বাচ্চাদেরকে যখন তখন এই bread বানিয়ে দিতে পারবে বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে। আশা করছি এই bread খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এখানে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিলাম, হাফ কাপ দুধ দিয়ে দিলাম, আর এখানে 1 টেবিল চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 3 টেবিল চামচ চিনি। চিনিটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারবে নিজের পছন্দ মতো, একটু বেশি চিনি খেতে চাইলে বেশি দেবে। ভালো করে মিক্সড করে নেব। এবারে এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দেব। 1 কাপ দেওয়া হয়ে গেল, আরও হাফ কাপ দিয়ে দিলাম। এখানে 3 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে এটাকে মেখে নেব, একটা সফট গোলা তৈরি করব। এটা কিন্তু খুব শক্ত করা যাবে না, সফট করলে ভালো হয়। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু নরমই থাকবে, একটু আঠালো। এভাবে কিন্তু একটা নরম গোলা আমি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু হাতে লেগে যাচ্ছে, একটু সামান্য তেল দিলে আর হাতে লাগবে না। একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিলে কিন্তু আর আঠালো ভাবটা থাকবে না। এটা তেল দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এবারে একটা ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর চলে আসলাম। এটা কিন্তু অনেকটাই ফুলে ফেঁপে উঠেছে। এবার ভিতরে যে এয়ারটা আছে সেটা বের করে দেব, দিয়ে আবারও একটু মেখে নিতে হবে। আর এই গোলাটা আমি নরমই করেছি, যদি একটু অসুবিধা হয় তাহলে কিন্তু আর একটু ময়দা দিয়ে আর একটু শক্ত করে নিতে পারবে তোমরা, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার আমি একটা চপিং প্লেটে নিয়ে এটাকে ছোট ছোট গোল গোল করে নেব। 5-6টা আমি গোল গোল করে নিচ্ছি। একটা চাকু দিয়ে কেটে ভাগ করে নিচ্ছি। যেহেতু খুব নরম, চাকু দিয়ে ভালো হবে না, হাত দিয়ে এটা করে নিলেই ভালো হবে।
আমি 7টা বল বানিয়ে নিয়েছি। একে একে এভাবে 7টা বলই আমি রেডি করে নেব। আশা করছি এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন, আর বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করছি ভালোই হবে। একবার দেখলেই এটা কোনো রকম ফেল হবে না, যে একবার দেখে তৈরি করবে একদম পারফেক্টভাবে তৈরি হবে। এটা বানানো কিন্তু খুবই সোজা। আমি 7টা বল তৈরি করে নিলাম। এবার একটা স্টিলের বাটি নিয়েছি, বাটিটাতে তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে বাটার পেপার দিয়ে তৈরি করে নিতে পারবে নিচে, তাহলে কিন্তু একদম লেগে যাবে না। আমি শুধু তেল দিয়ে দিলাম। বাটার পেপার ছাড়াও এমনি সাদা খাতার পেজও দেওয়া যেতে পারে তেল ব্রাশ করে। গোল গোল করে আমি 7টাই এখানে দিয়ে দিচ্ছি। আবারও এটা কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো, তাহলে কিন্তু আরও একটু ফুলে ফেপে উঠবে। 15 মিনিট পর এটা সুন্দরভাবে ফুলে গেছে। এবার ডিমের কুসুম আর একটু দুধ দিয়ে আমি মিক্সড করে নিয়েছি, এটাকে ব্রাশ করে দেব। এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। এটা দেওয়ার জন্য ব্রেডের কালারটা সুন্দর আসে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, সিলভারের কড়াই। তাতে আমি সাদা পেস্ট দিয়ে দিচ্ছি খাতার, দিয়ে তার উপরে বাটিটা বসিয়ে দেব। একটা এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এটা আমি 30 মিনিট একদম লোতে রেখে বেক করে নেব। এটা কিন্তু হাই হিট করা যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, নিচ থেকে পুড়ে যাবে। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম সুন্দর একটা কালার চলে এসেছে। আর উপর থেকে একটু বাটার ব্রাশ করে দিয়ে দিলাম। চাইলে কিন্তু তোমরা তেলও ব্রাশ করে দিতে পারবে। এটা ঠান্ডা করে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম ঠান্ডা হয়নি, এবার উঠিয়ে নিচ্ছি। একটা চামচের গোড়া দিয়ে এটাকে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। যেহেতু স্টিলের বাটি দিয়েছি, একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা প্লেটে করে আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা এটা কতটা সফট হয়েছে। এটা হাত দিয়ে চাপ দিলে আবার উপরে উঠে আসছে, তার মানে বুঝতে পারছো এটা কতটা সফট। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখেই কিন্তু বুঝতে পারবে কতটা ফ্লাফি হয়েছে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে রাখবে। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।